বন্ধুরা, আপনাদের আমি দেখাইছিলাম যে আলুর বীজ ফেলানো, যে ফার্মের আলুগুলো, যে আমরা বড় বড় আলুগুলো খাই, লাল এবং সাদা, সে আলুগুলো আমরা কিন্তু বাড়িতে এনে তারপরে বীজ তলার মতো ঘরের ভিতরে ফেলে তারপরে সেই আলুগুলোতে মানে যে গাছ হয়, ছোটো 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 পুঁই হয়, সেই তখন আলুগুলো কেটে কেটে তারপরে রোপণ করতে হয়। তো সেইখানে চলে আসছি আজকে দেখার জন্য জমিটা, মানে ক্ষেতটা। তো এই যে এখানে আমাদের সেই জমিটা, এই যে, তো এটা আমি আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই, কারণ যেখানে আলু হয়, যে আলুগুলো আমরা খাই বিভিন্ন তরকারিতে দিয়ে সেদ্ধ করে, ভর্তা করে, হ্যাঁ, বিভিন্নভাবে খেয়ে থাকি। তো সেই আলুগুলোই দেখেন আমার জমিটার মধ্যে চলে আসছি, দেখাবো এখন সেই যে এখানে কীরকম গাছ হয়েছে আলু গাছগুলো। এখানে কিন্তু মাঝে মাঝে আবার আরেকটা জিনিস চাষ করা হয়েছে, দেখাবো আমি সামনে থেকে, দেখতে থাকেন। এই যে বন্ধুরা দেখেন, আমি একদম নিচ থেকে একটা গাছ দেখাই। এই যে দেখেন, এটাই হচ্ছে সেই ফার্মের যে আলুগুলো, এগুলো হচ্ছে লাল আলু। আমরা এখানে সব লাল আলুর চাষ করছি। এই যে দেখেন, ওই পর্যন্ত, ওই পর্যন্ত দেখা যায়, ওই যে লম্বা ওইদিকে দেখা যায়। তো এই যে এইখানে সেই আলুগুলো চাষ করা হয়েছে। আমি আপনাদেরকে বীজতলায় দেখাইছিলাম যে আলুগুলো মাটির মধ্যে রেখে এইভাবে ছড়িয়ে রেখে কয়েকদিন পর্যন্ত রেখে ধানের খড় দেওয়া হয়েছিল, সেই খড় দিয়ে তারপরে আলু গাছের মধ্যে যখন ছোট ছোট পুঁই তৈরি হয়, মানে গাছের যে পুঁইটা তৈরি হয় লাগানোর জন্য, তখন এই আলুগুলো পুঁই সহ কিছু আলু রেখে কেটে কেটে তারপরে সেই আলুগুলো ভালো করে চাষ করে সার, ভিটামিন সব কিছু প্রয়োগ করে এখানে এনে তারপরে সেইগুলো লাগানো হয়েছিল। এই জমিটার মধ্যে ভালোভাবে কিন্তু চাষ দিতে হয়। তো আমি এই জন্যই দেখাইলাম আপনাদের যে আমি আপনাদেরকে সেই আলুগুলো দেখাইছিলাম, যে বীজগুলো তৈরি করতেছিলাম সেই বীজগুলো কিন্তু দেখাইছিলাম। তো সেই জন্যেই আমি আজকে এই জমিটা দেখতে আসছি, সেই বপন করার সময় আসছিলাম, আর এই যে এখন আসছি। তো দেখেন এই যে মাশাআল্লাহ আমার জমিটাতে আলু গাছ খুব ভালোই হয়েছে। এই যে দেখেন, আর এই যে এইখানে এই নিচে এই যে এইখানে যে গাছগুলো হয়েছে, এই যে দেখেন এই গাছগুলো হয়েছে, এই গাছের নিচে এই যে এইখানে আলু ধরবে, এখান দিয়ে আলু ধরবে, ওই যে নিচে আল্লাহর রহমতে আলু ধরবে, আরও কিছুদিন যাবে। তো এটার কিন্তু পরিচর্যা করতে হয়। সবসময় আমি বলে থাকি যে সব কিছুর মধ্যেই কিন্তু পরিচর্যা করতে হয়, গাছের বা যে কোনো জিনিসেরই পরিচর্যা করতে হয়। আর ফেসবুকেও ঠিক সেরকমই অনেক পরিশ্রম করে এগিয়ে যেতে হয়। তো এইখানেও যেরকম আস্তে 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 এগুলোকে আস্তে আস্তে ছোটো থেকে বাড়িয়ে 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 বড় করে ফল আসা পর্যন্ত ওয়েট করতে হয়। তো ঠিক সেরকমই এই যে দেখেন এখানে কিন্তু এই যে আমাদের আলু গাছগুলো দেখেন এখানে। তারপরে কিন্তু আলু রোপণ করার পরে এই যে দেখেন কেল করা হয়েছে, মানে এগুলোকে কেল বলে, সারি যে লাইন, মানে সারি করা হয়েছে। এগুলোতে আবার ভুট্টা গাছের মতো কেল বেঁধেও দেওয়া হয়েছে, ওই যে মাটি দুই পাশ থেকে তুলে দেওয়া হয়েছে। এর মাঝখান দিয়ে আবার দেখেন কি করা হয়েছে, এই ভুট্টা গাছও লাগানো হয়েছে। এই যে দেখেন, এই যে মাঝখান দিয়ে আবার ভুট্টা গাছ লাগানো হয়েছে। এই দেখেন, এদিকে আমি দেখাই, এই যে এদিক দিয়ে দেখেন, এখান থেকে কিন্তু ভুট্টা গাছও লাগানো হয়েছে মাঝে মাঝে। দেখেন এই গাছটা কিন্তু খুব হয়েছে সুন্দর, খুব মাশাআল্লাহ। দেখেন কত বড় হয়েছে এই গাছটা। তো আপনারাও আসলে নিজেরা নিজেদের জমিতে অল্প অল্প করে বিভিন্ন ধরনের সবজি চাষ করেও কিন্তু নিজেদের প্রয়োজনটা মিটাতে পারেন, ঠিক আছে? নিজেদের প্রয়োজনটা মিটিয়ে নিতে পারেন। এই যে দেখেন, এই যে এই সারি দিয়ে আবার একটা লাইন পর পর ভুট্টা গাছ দেওয়া হয়েছে। তো একসাথে দুইটা ফসল হয়ে গেল, দুইটা ফসল হয়ে গেল, ঠিক আছে? দুইটা ফসল একসাথে চলে আসবে। এই যে এখানে দেখেন, এই যে জমিটা দেখেন।